স্ত্রী ব্যবহার করার সময় 10-15 মিনিট আগে তাকে আদর করতে হবে এবং তার জন্য নতুন কিছু খাবার নিতে হবে এবং তার সাথে কুশলতি ব্যবহার। যদি খারাপ কথা বলে ব্যবহার করে, আল্লাহ রসুল বলছেন এই পেটে হিজড়া সন্তান হতে পারে। আপনার দেশে হিজড়া আছে না? চোখটারা হয় কেন? স্বামী স্ত্রী গালাগালি করলে স্ত্রী যখন স্বামীকে মনে মনে গালি দেবে, হাদিস শরীফের মধ্যে আসে, ওই সময় সহবাস করলে, বীর্যপাত করলে তার সন্তানগুলো প্রতিবন্ধী হয়ে থাকে। এই জন্য প্রতিবন্ধী হওয়ার জন্য মেয়েরা 80% দোষী। জীবনে এবার শুনবি কোথায়? তোর ডাক্তারের বাজানো জানে না। হায় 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 হায়, নারী পুরুষের মাধ্যমে মানুষকে তৈরি করা হয়। ইসারে কি করছে? কথা কয় না কেন? আল্লাহর কুদরত, আল্লাহ দেখালেন। তাই বলে আমার দেশে যদি স্বামী ছাড়া কেউ বাচ্চা হটে, সেইগুলো আবার ঈসা নয়, এগুলো হবে জারত। হাত ওঠা, হাত যেরকম কি, হ্যাঁ। ওয়ালাইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযান লাখাসিরুন।